আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গরু হাটে, গরু দেখাবো, অন্যান্য বাজার দেখাবো ইনশাআল্লাহ। দর্শক দেখতে থাকুন। ওয়ালাইকুম আসসালাম। যাচ্ছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম 24,000 বাবা।
20,000। বান্ডিল ভেঙ্গে হবে তো ইনশাল্লাহ?
হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম টাম কত উঠছে?
দাম উঠছে 100 কয়, 102 কয়।
আচ্ছা,
কেউ 100 ভাঙ্গেও কয়।
বুঝতে পারছি।
মেলা টাকা কম কয়।
দর্শক, এ ভাইয়ের মন খারাপ।
হ্যাঁ ভাই, অনেক টাকা কম কইছে, আমার ব্যবসা আলানি থাকে।
চালান উঠতেছে না?
না ভাই।
কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাইছেন কত?
দাম চাইছি 130।
দাম বলছে কত?
দাম করে 15,000, 16,000, এই পর্যন্ত দাম কয়।
15,000, 16,000। আসসালামু আলাইকুম।
সালাম।
কয় দাঁত?
দুই দাঁত বাবা।
দুই দাঁত না? দাম টাম কিরকম চাচ্ছেন?
1,25,000 চাচ্ছি।
1,25,000। দর্শক, আমি একটা জিনিস দেখলাম, এই মাঝারি সাইজের গরুগুলা দাম চাওয়া এবং বেচা খুব কাছাকাছি সীমিত। আপনারা তো কিনে নিয়ে আসছেন?
জি।
আচ্ছা, কিরকম দাম হলে বিক্রি হবে?
এটা আপনার হ্যাঁ।
মানে দাম কিরকম উঠছে, কি দাম বলছে দু একজন? কিরকম দাম বলছে?
না না, বলেনি।
20-22। না, অত বলে নাই। যেটা বলছে সেটাই বলেন, কারণ দর্শকেরা তো এই বাজারের উপরে নির্ভর করে আসে।
16 পর্যন্ত বলছে, 16 পর্যন্ত বলছে।
16 পর্যন্ত বলছে। আচ্ছা, আপনি 25 চাইছেন না?
হ্যাঁ।
25। আঙ্কেলের এটা কয় দাঁত? দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম 25 চাইছি।
25 চাইছেন। আচ্ছা, কাছাকাছি একই সিস্টেমের। কয় দাঁত বললেন?
দু দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম চাই 115।
115। দাম হয়েছে আঙ্কেল?
হ্যাঁ, 100 ভাঙ্গে বলে।
100 ভাঙ্গে বলতেছে। বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার খারাপ।
বাজার খারাপ। কত বলছেন এটা?
82। 82।
82 বলছেন। আপনি কত চাইছেন?
দাম হচ্ছে 100।
100।
জি।
আপনি একটু ছাড় দেন দেখি আঙ্কেল। তো হয়ে যাক, ক্যামেরার সামনে একটা গরু লেনদেন হয়ে যাক, আমরা একটু দেখি।
ঠিক আছে বাবা, এখন বাজার অনুসারে বেচা কেনা হওয়া লাগবে।
হ্যাঁ? মুরব্বী কি আর কিছু বাড়াবেন?
আমি আর 1000 টাকা দেবো।
1000 টাকা বাড়াবে, 83,000।
83,000। 95 দাম নেবো।
দিয়ে দেন, থাপড় দিয়ে দেন।
আচ্ছা বাবা, ঠিক আছে।
দেন। হ্যাঁ, না, থাপড় দেন বারে।
95 দাম নেবো। তাহলে আপনি তাহলে দেখেন। আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে একটা বড় গরু আছে মাশাআল্লাহ। কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত। দাম দিছেন কত?
দাম চাচ্ছি 1,40,000।
1,40,000। দাম টাম হয়েছে?
দাম হচ্ছে 20,000, 22,000 দাম।
20,000 22,000 হয়েছে। নিয়ত কিরকম হলে বেচবেন?
30,000, হাজার 30 হলে বেশি মাল।
হাজার 30 হলে বেচবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
কতদিন নিলেন?
1 লাখ 5।
1 লাখ 5। আপনার আইডিয়া কত মন গোছ হবে?
4 মন।
4 মন। আচ্ছা, তো একটু আমার কাছে বলদ গরুর মতো লাগতেছে।
না বলদ না,
মানে আইরে কিন্তু বলদ গরুর মতো, পেট টেট বড়।
না এরে গরু এটা।
আচ্ছা দর্শক, এই গরু কিনছে 2 দাঁত, 90,000 টাকা। আর এটা কিনছে হলো 1 লাখ 5।
কম হবে না।
কাতল কত? বড় কাতল 450।
কাতল 450, দাম বেশি এখন। পুকুর টুকুর ডুবে গেছে পানিতে, মান বাইরে পাচ্ছে না এখন আর, এই জন্য দাম বেশি, কেজিতে 100 বেশি এখন।
কারণ এই জন্য দাম বেশি। আচ্ছা, কোনটার দাম কত বলেন?
হ্যাঁ, এর ওই 320 টাকা কেজি, কই 250 টাকা কেজি, এটা 880 টাকা কেজি, তেলাপিয়া 260 টাকা কেজি, ট্যাংরা 640, কোবা 400, এর ওই 350, পাটা মাছ 280।
আর ছোট মির্কি রুই কই, তেলাপিয়া এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পেঁয়াজ কত? 55। কচুর বই, আলু, আলু 20, এই আলু, এই পটল 30, শশা 80, করলা ওই ঝিঙ্গা 30, বেগুন 60 আর 80, আরো কুমড়া লাউ 30, আদা রসুন, আদা রসুন কাঁচা, কাঁচা 140। আচ্ছা, কিছু বাজার দর তো পেঁয়াজ দেওয়া হলো 4 কেজি, পেঁয়াজ 4 কেজি। আর ইয়া কাঁচা হলো, কাঁচার দাম এত কেন? আচ্ছা, কাঁচা 1 কেজি। আচ্ছা, আর শসা কত করে? 80 টাকা কেজি। টমেটো 140। আচ্ছা, লেবু, লেবু 2 টাকা পিস। আচ্ছা ঠিক আছে। বাজার রেডি হয়েছে? কত হয়েছে? 440। আচ্ছা, পেয়ারা কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি পেয়ারা। আচ্ছা, এগুলো কি ইয়া বাঙ্গি?
বাঙ্গি, জাংলা বাঙ্গি, জাংলা বাঙ্গি
জাংলার বাঙ্গি কত করে?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। এটা কি আমরা?
আমরা 60 টাকা।
কত করে কেজি? 60 টাকা কেজি। আর এটা কি কারাঙ্গা? কত?
60 টাকা কেজি, ওটাও 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই ফাটা বাঙ্গি
ওটা 120 টাকা দাম।
120 টাকা পিস। কাঁঠাল কত করে পিস? 60 টাকা পিস। বাদাম অর্থাৎ জাম্বুরা
জাম্বুরা
50 টাকা পিস। আচ্ছা, এগুলা কি আম? আমরুপালি?
হ্যাঁ, আম্রপালি।
আমরুপালি কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি আমরুপালি। আনারস
আনারস 60 টাকা পিস।
60 টাকা পিস। আঙ্কেল, এগুলা কি আম? বারি ফোর। বারি ফোর, বারি ফোর। কত করে কেজি?
80 টাকা।
80 টাকা কেজি। এই কাঁঠাল কার এগুলা আপনার? এই বড় কাঁঠাল কত করে পিস? 150 টাকা পিস। এক একটা কাঁঠালের ওজন কিরকম হবে?
এটা আছে 15 কেজি মাপ দিছি।
15 কেজি। 150 টাকা চাচ্ছেন, 100 টাকা হলে বিক্রি করবেন নাকি? কত বেচবেন?
150 টাকায় দাম।
150 একদম?
একদমই।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কলা কি কলা এগুলা?
অনুপম কলা বাবা।
অনুপম কলা। কত করে কেজি না হালি?
হালি 30 টাকা।
30 টাকা হালি। 30 টাকা হালি। আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ভাতের চাল কি কি আছে?
ভাতের চাল আপনার হচ্ছে 28 আছে, কাটারি ভোগ আছে, আর হচ্ছে আপনার 28 চাল হচ্ছে আপনার হলো, এটা হচ্ছে আপনার হলো 28 62 টাকা পড়বে ভাইয়া, 62।
আচ্ছা, দেখি 28 কত করে কেজি? 62। আচ্ছা, আর
আর এটা হচ্ছে কাটারি ভোগ চাল, এটা পড়বে হচ্ছে আপনার হলো 75 টাকা বর্তমান বাজার।
75 টাকা। আচ্ছা, পোলার চাল ভালোটা কত?
আর সোলার চাল ভালোটা পড়বে হচ্ছে একবারে লোকাল দেশি 110 টাকা পড়বে।
আচ্ছা, 110 টাকা।
জি,
আচ্ছা, তারপর ওইটা কি চিনি?
এটা হচ্ছে আপনার হলো, এটাও চিনি গুঁড়া চাল, এটা একটু দাম বেশি পড়ে, 115 টাকা পড়ে।
লাল চিনি 100।
আর আপনার চিনি হচ্ছে সাদা 110 টাকা করে পড়বে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার খেসারি কালারের ডাল 100 টাকা দাম পড়বে।
এই ডাল
এটা হচ্ছে আপনার অ্যাঙ্করের ডাল, এটা বর্তমানে 60 টাকা রেট, 60।
60 টাকা।
আর এটা হচ্ছে আপনার হলো মুগের ডাল 130 টাকা করে পড়বে।
আচ্ছা, কত? 130 টাকা।
এটা হচ্ছে আপনার হলো ছোলা বুট মাত্র 105 টাকা কেজি।
ছোলা বুট 105 টাকা।
আর এটা হচ্ছে নেপালি মসুর, এর দাম পড়বে 145 টাকা।
আচ্ছা, কত?
আর মোটা মসুর পড়বে হচ্ছে আপনার হলো 110 টাকা, মোটা মসুর 110 টাকা পড়বে।
145।
আর এটা হচ্ছে দেশি 120 টাকা মসুর ডাল।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
জি, এটা হচ্ছে বুটের ডাল, বুটের ডালটা আপনার হচ্ছে 110 টাকা করে।
এই না 100। আর হলুদ মরিচ?
হলুদ মরিচ হচ্ছে আপনার হলো, এটা পড়বে হচ্ছে আপনার হলো 400 টাকা কেজি রাখা যাবে।
হ্যাঁ,
আর এটা পড়বে হচ্ছে 340 টাকা।
340 টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে। বাসমতি, বাসমতি কত?
বাসমতি হচ্ছে আপনার হলো 480 টাকা কেজি, 420 টাকা রাখা যাবে,
আচ্ছা, 480 টাকা কেজি আছে, 420 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
420 টাকা আপনি বিক্রি।
আচ্ছা, আমাদের কিছু বাজার লাগবে।
জি জি,
তেল হলো 3 লিটার, হ্যাঁ, সয়াবিন তেল 3 লিটার।
সয়াবিন তেল 3 লিটার। জি
তারপরে মরিচের গুঁড়া হলো 250 গ্রাম, হলুদের গুঁড়া 100 গ্রাম, ধনে 100 গ্রাম, দারচিনি 100 গ্রাম, জিরা 100 গ্রাম, সাদা এলাচ 25 গ্রাম, কালো এলাচ 25 গ্রাম, আর তেজপাতা একটা, লবণ 1 কেজি, চাল হলো 15 কেজি,
হ্যাঁ, জি জি হ্যাঁ জি
আপনার ইয়া দেন, ওই পোলার চাল, হ্যাঁ 15 কেজি।
পোলার স্যার
আর হলো বিরিয়ানির মশলা প্যাকেট দিবেন একটা। আচ্ছা, এই মোটামুটি দেন। আচ্ছা, তেল 5 লিটার কত আর 2 লিটারের রেট কত?
2 লিটার হচ্ছে আপনার 375 টাকা, 5 লিটার হচ্ছে 910 রূপচাঁদা।
910। আচ্ছা আচ্ছা, আমাদের সব মাল রেডি হয়েছে?
যে সব মাল
কত আসছে বিল আমাদের?
টোটাল বিল আসছে আপনার 3150 50, 3100।
3150। আচ্ছা, ভালো একটা বস্তা করে দিয়ে দেন।
জি ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে ব্রয়লারের রেট কত?
170 টাকা।
170 টাকা। কেন বাড়ছে গা?
বাড়ছে, খামার থেকে মালই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আর পাকিস্তানি কত? পাকিস্তানি 280। আচ্ছা, এর ভিতরে আবার সাদা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে কক।
কক। আচ্ছা, একটু মনে হয় দুটাই বাড়ছে। দর্শক, আমরা আসছি মেসার্স জারিফ ট্রেডার্স। এখানে পাইকারি চাল, ডাল, তেল, ডিম মূলত সব পাইকারি পাওয়া যায়। এটা কলোনি বাজার গেট, তাজমা সিরামিক সংলগ্ন গেট।
তাজমা সিরামিকের।
আসসালামু আলাইকুম।
সালাম উত্তর দাও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা, তেল 5 লিটার কত রেট আর 2 লিটার কত রেট?
বলো।
5 লিটার হলে 920,
920 5 লিটার, 2 লিটার
2 লিটার হলে 376,
376। ডিম এটা কত করে শ? লালডা
ডিম হলে
কত কত শ হলো? 900, 900, 893।
900।
893 টাকা শ।
জি জি।
হালি কত করে হলো?
হালি রাখলে 9 টাকা পিস, 36 টাকা।
9 টাকা পিস, 36 টাকা। মাশাআল্লাহ। ডিমের দাম একটু কমছে মনে হচ্ছে নাকি?
না, আমরা কম দিচ্ছি, নতুন দোকান, দাম কমই পাইকারি বিক্রি।
ও, আপনারা পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এখানে কাটারি চাল দেখতেছি। কাটারি চাল 25 কেজির বস্তা না?
জি জি।
কত করে বস্তা?
1850।
1850 কাটারি।
আর 28।
আলহামদুলিল্লাহ, আমাদের কাঁচা বাজার মোটামুটি শেষ। এখন বাকি থাকলো খালি আমাদের গরু গোস, আম আর দুধ। আমরা কালকে ভোরে গরু গোসটা নেব এবং আমটা নিয়ে দুধ নিয়ে চলে যাব ইনশাল্লাহ। ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে আগামীকাল মেহমানদানি ময়দানে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাতুহু।